আমার দ্বারা বেশি মনে হয়, কর্ম কি, গরিব মানুষ খাওয়া তো লাগবে।
ছোট হয়েছে এই মালটা, বুঝছেন? তরমুজের মধ্যে সবচেয়ে ছোট হয়েছে যে।
জানুয়ারি, ফেব্রুয়ারি এই মাস, 3 মাসে 1.5 লক্ষ টাকার উপরে লোকসান, ক্যাশ টাকা।
আমার বাবার ব্যবসা, বাবা ব্যবসা করে এখানে 2 বছর, এই 12 বছর। আর আমি 6 মাস হলো বাবার সাথে সঙ্গ দিচ্ছি আর কি।
আগন, আগন, আগন। জি?
কত করে ভাই?
50 টাকা KG.
50 টাকা কেজি? কি KG?
KG, KG, KG uncle.
KG 50 টাকা।
50।
কম না?
কম হবে না।
তা আধা কেজি দেওয়া যাবে?
আধা কেজি তো হবে না, আধা কেজি হলে তো আগুন, আগুন। এই যে সবচেয়ে ছোট হয়েছে এই মালটা। তরমুজের মধ্যে সবচেয়ে ছোট হয়েছে যে।
এটা কত করে?
একই রেট, একই 50।
একই দাম?
একই দাম।
চাচা, ও চাচা, কলা কত করে?
কি কলা নেবেন?
এটা কি কলা? সবরি কলা। কত করে সবরি কলা?
50 টাকা ডজন।
কত?
150 টাকা ডজন।
150 টাকা। আর এটা কি কলা?
চাম্পা কলা।
চাম্পা কলা। চাম্পা কলা কত করে?
চাম্পা 90 টাকা ডজন।
আর এটা?
এটা একই কলা, সবরি।
সবরি কলা। আর এটা তো একই। কত বললেন আপনি দাম?
150 টাকা ডজন।
তো এই রোজা উপলক্ষে কিছু কম টম রাখেন না?
আমাদের কেনাই বেশি।
আপনাদের কেনা বেশি? এমনি কেনা দাম তো আর বলবেন না। হ্যাঁ?
কেনা অনেক বেশি আমাদের।
এক ডজন কলা বিক্রি করলে তো কেমন লাভ থাকে আপনার?
এক ডজনে আমাদের এই 20 টাকা থেকে 10 টাকাও থাকে, 20 টাকাও থাকে, এরকম থাকে।
আপনি কতদিন যাবত এই কলার ব্যবসা করেন?
আমার বাবার ব্যবসা, বাবা ব্যবসা করে এখানে 2 বছর, এই 12 বছর। আর আমি 6 মাস হলো বাবার সাথে সঙ্গ দিচ্ছি আর কি।
তো কলার ব্যবসা করে কি আপনার সংসার চলে?
মোটামুটি চলে।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার এক মেয়ে।
এক মেয়ে, ছেলে নাই?
না, মেয়ে, ছেলে নাই।
ভালো আছেন ভাই? এই আপেলের ব্যবসা করেন? আপেল কত করে এটা?
এটা 300, এটা 320, ফুজি।
এটা 300 টাকা। এটা কোথাকার আপেল?
এই সাউথ আফ্রিকান।
এটা সাউথ আফ্রিকা। আর এটা?
সাউথ আফ্রিকা, দুটোটা একই মাল।
এই দুইটা সাউথ আফ্রিকার। সবই দুইটা কি একই দাম?
হ্যাঁ, একই দাম, 300।
আর এটার দাম কত?
এটার দাম 400।
এটার দাম 400। রোজা উপলক্ষে কি কোনো কম টম নাই?
কম, ইম্পোর্টাররা তো কমে বেচে না, আমরা কিভাবে কমে বেচবো? আমরা তো কিনে এনে 1 কেজিতে 15 টাকা 20 টাকা লাভ করি সর্বোচ্চ, আর বেশি তো করা যায় না। এরপরে যদি এক পেটিতে 3 পিস 4 পিস মাল খারাপ যায়, তাহলে লাভটাই শেষ।
আচ্ছা, এটা কি? এটা?
এটা নাশপাতি।
নাশপাতি কত করে?
300।
নাশপাতিও 300।
320।
আঙ্গুর কত বললেন?
320।
আঙ্গুর 320। আর আপনার মালটা, এই যে মালটা যে দেখতেছি, 280, 280 আর 70।
280, 70।
ব্যবসা কতদিন যাবত করেন আপনি?
এই জায়গায় করি অল্প দিন, 6 মাস।
6 মাস যাবত করেন। এই 6 মাসে কেমন, আপনি যে 6 মাসে ব্যবসা করতেছেন, এই 6 মাসে কি লাভবান হইতে পারছেন?
আপেল 300 ভাই। জানুয়ারি ফেব্রুয়ারি এই মাস 3 মাসে 1.5 লক্ষ টাকার উপরে লোকসান, ক্যাশ টাকা।
আচ্ছা, এই ব্যবসাটা কোন কোন মাসে থাকে? ব্যবসার মূল সময়টা কোন কোন?
নভেম্বর ডিসেম্বর ভালো ছিল, জানুয়ারি থেকে ব্যবসার পরিস্থিতি অনেক খারাপ,
নভেম্বর ডিসেম্বরে আপনাদের ভালো ব্যবসা হয়, তারপরে তো কি কি
ভালো ব্যবসা। তারপরে তো 2025 আছে ধরে ব্যবসার পরিস্থিতি অনেক খারাপ, সব ফলের দোকানদার লসে আছে।
সব ফলের দোকান লস।
আপনার এই যে আপেল এটা 420 টাকা কিনা, এখন 400 380 বিক্রি করতে পারতাছি না। এটা আপনার 290-র মতো কিনা, 300 বেচতে কষ্ট হইতাছে।
কোনটা 290 কি আপেল?
এই আপেল এটা
ওই যে সাউথ আফ্রিকার।
সাউথ আফ্রিকা, এটা 400 কিনা, 400 বেচতেছি গোল্ডেন, 7300 টাকা কিনা, 18 কেজি।
হ্যাঁ, আর ইয়া
এই নাশপাতি 9 কেজি কিনা হয়েছে আপনার 2550, 8.5 কেজি ভাই, একদম 320।
ফলের ব্যবসা করে কি আপনার সংসার চলে?
কোনো রকম আছি আর কি, ঋণ আছি, অনেক টাকা ঋণ। এই 3 মাসে 1.5 লক্ষ টাকার উপরে ঋণ হয়েছে।
আপনার
এখন কি করলে ভালো হইব বাকিটা আল্লাহ ভালো জানে। মাল তো আনি লাভের আসে, এখন লস হইলে তো কিছু করার নাই। মাল নষ্ট হয়ে যে কমলা এগুলা 280 টাকা কিনা, এখন 200 টাকা বিক্রি করতে পারি না, মাল চলে না, মাল নষ্ট হয়ে গেছে।
বাজারে তো অনেক মাল, তাহলে এত ক্রাইসিস কেন?
প্রাইসেস বলতে ইম্পোর্টাররা দাম কমে বেচে না। এই যে আপেল এটা যদি আমরা 19.5 কেজি পাই, 19.5 কেজি যদি আপনার 5800 কিনতে হয়, আমরা বেচবো কয় টাকায়? 5800, 5700, মানে এর নিচে আর আসে না। মাল হয় 19.5 কেজি।
আপনার পুঁজি কেমন আছে এখানে? আপনার যে
এইটা ফুজি আপেল।
না, আমি বলতেছি আপনার পুঁজি কত দিয়ে শুরু করছেন প্রথমে আপনি?
পুঁজি লাগে ফলের ব্যবসা মেলা টাকা, 2 লক্ষ টাকার মতো লাগে,
একটা ফলের ব্যবসা করতে গেলে 2 লক্ষ টাকা গেলে লাগে, এর নিচে হয় না।
2 লক্ষ টাকা লাগে। এর নিচে ছোট করে করতে হইব।
এমনি বাকি আনতে পারেন না আপনারা?
বাকি আমরা কোনো বাকি মাল কিনি না বাবা। একদম 200 টাকা নিবা,
কেন
বাকি আনি না ভাই, বাকি আনলে সমস্যা।
আপা কি কিনতেছেন আপনারা?
কমলা কিনতেছে,
কমলা কিনতেছেন, কত করে চাইছে? কত?
চাইছে 280 টাকা,
280 টাকা। এই কমলার দাম 280 টাকা। কয় কেজি নেবেন আপনারা?
200 টাকা বেচছি, আপনি মিথ্যা কথা বলেন কা?
এখন 200 টাকা বেচে।
এখন
আপনার 220 টাকা চাইছি, 200 টাকা বেচছি,
220 টাকা চাইছে আপনার কাছে, 220 টাকা। তাই এই 200 টাকা কি আপনার কাছে বেশি মনে হয় না এই রমজানের দিনে?
200 টাকা বেচছি।
আমার দ্বারা বেশি মনে হয়, কর্ম কি, গরিব মানুষ খাওয়া তো লাগবে।
এই 8 কেজি 2400 টাকা কিনা।
গরিব মানুষ। এই কমলাটা কত হইলে ঠিক ছিল? কত দাম হলে ঠিক ছিল?
আর একটু কম হইলে আমাকে পক্ষে ভালো।
আর একটু কম বলতে কত কত কম?
রেট কম 100 টাকা বা 120 টাকা হইলেও।
100-120 টাকা হইলে আপনাদের জন্য ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ।
কি করেন আপা, আপনি কি করেন?
আমি এমনি চাকরি বাকরি করি।
চাকরি করেন? আচ্ছা, উনি কে?
ভাই আপেল এটা একদম 400 আর এটা 300।
উনি আপনার মেয়ে?
আমার মেয়ে
হ্যাঁ ভাই,
নাম কি মা তোমার?
জান্নাতি।
এটাও 300।
কমলা নিয়ে তাহলে শেষ পর্যন্ত নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ না হইছে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
এত ভালো আলহামদুলিল্লাহ, এত মোটামুটি।
ইফতারের ব্যবসা কেমন চলতেছে এবার? লাভবান হইতে পারতেছেন?
এত না, জিনিসপত্রের দাম বেশি তো।
জিনিসের দাম বেশি।
হ্যাঁ,
তা এখন এটা কি, এখানে কি কি আছে?
এখানে আলুর চপ, পেঁয়াজি, বেগুনি,
আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, জিলাপি, ছোলা, বুন্দিয়া আর জিলাপি।
জিলাপি, ছোলা। 10টা পুরি নিয়েছেন এটা?
হ্যাঁ জিলাপি না, হ্যাঁ হ্যাঁ, এটা হলো চিকন, এটা চিকন জিলাপি,
এটা কি জিলাপি কাকা? এটা কি চিকন জিলাপি? এটার দাম কত?
এটার দাম 200 টাকা কেজি।
200 টাকা কি কেজি? কম না?
না
আরে এটা বুন্দিয়া, বুরিন্দা কত করে?
বুরিন্দা 200 টাকা।
200 টাকা করে।
হ্যাঁ 200 টাকা।
কম বিক্রি করতেছেন না?
কম বিক্রি করি, বেশি বেশি নিলে আর দেখা গেল 160 180 এরকম বিক্রি করি। বেশি নিলে তো একটা ডিসকাউন্ট দেওয়ানি লাগে তো ওনাকে।
আর এটা কত? বুট কত করে?
বুট 160।
বুট 160।
জি, এটা 180 টাকা।
জিলাপি এটা? এটা 180 টাকা জিলাপি।
হ্যাঁ এটা 180 টাকা। হ্যাঁ জিলাপি।
আপনি এটার দাম বেশি নাকি এই যে এটার দাম বেশি?
হ্যাঁ ওইটার দাম বেশি।
এটার দাম বেশি।
জি, এটা ওই চিকন করে বানাইতে হয়, তেল বেশি লাগে।
এটার দাম বেশি কেন? চিকন করে বানালে তো আপনার আটা কম লাগে, সব কিছুতেই কম লাগে।
না আটা কম লাগলো, চিনি বেশি লাগে, ইয়া তেল হর্ষ হয়তো বেশি, কড়া করা লাগে।
তেল তো একই তেল ব্যবহার করেন আপনারা, কড়া করতে হয়।
না কড়া করা লাগে এটা, এটা হ্যাঁ কড়া করতে হয়, বেশি লাগে।
কড়া করলেও তো আপনার তেল বেশি যাচ্ছে না, বেশি যাচ্ছে না।
হ্যাঁ বেশি লাগে, কেরোসিন বেশি লাগে, সোয়াবিন বেশি লাগে কড়া করলে।
আস্তে আস্তে বাজা লাগে ওটা, ওটা আস্তে আস্তে বাজা লাগে।
তাই জি, আস্তে আস্তে ভাজা লাগে।
আস্তে আস্তে বাজা লাগে।
পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
5 টাকা।
ভাই কতটুকু ভাইয়া?
পেঁয়াজ 5 টাকা।
160।
আর বেগুনি,
কত নেবেন?
এ ভাই শুনে না, শুনে না,
এ বড় মিয়া 100 টাকা লাভ, এদিকে আইন।
বেগুনি আর আলুর চাপ কত করে রাখতেছেন?
5 টাকা পিস, 5 টাকা।
বেগুনি আলুর চাপ 5 টাকা পিস।
1 কেজি বেগুনের দামে 150 টাকা, জিনিসের এত দাম।
হ্যাঁ,
1 কেজি বেগুনের দাম 150 টাকা।
তো কেমন এই পুরা রমজানে কেমন লাভ হবে বলে আপনি মনে করতেছেন?
এবার মানে ব্যবসা পরিস্থিতি বেশি একটা সুবিধা না, ঠিক আছে, চললে বিরা যাইতে হবে।
এবছর ব্যবসা বসে ভালো না ভাই।
এই বছর ব্যবসা ভালো না?
না না ভালো না, এর আগে ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম।
আচ্ছা,
হ্যাঁ আগে ভালো ছিলাম অনেক, গতবারও ভালো ছিলাম ইনশাল্লাহ। এবার বছর কিন্তু ব্যবসা মানে না না
এবার ব্যবসা ভালো না। তাহলে ভালো না হওয়ার কারণটা কি?
ভালো না হওয়ার কারণটা এই যে দেখেন না, এই যে অনেক সময় যে মানুষের পকেটে টাকা পয়সা নাই, এন তেন, তো দেশের পরিস্থিতি ভালো না। এর কারণে, হ্যাঁ, দেশের পরিস্থিতি ভালো না, মানুষের হাতে টাকা পয়সা নাই, সবাই তো কাম কাজ করতে পারে না ঠিকভাবে।
মানে একটা হাহাকার, মানে মানুষ একটা অনেক
মানুষ একটা হাহাকারের মধ্যে পড়ে আছে না,
কিসের মধ্যে পড়ে আছে?
একটা হাহাকারের মধ্যে মানুষ পড়ে আছে না, মানুষের পকেটে টাকা আছে। এই গত রমজানে কি ভালো ব্যবসা করছি, কিন্তু এবছর ভাই ব্যবসা বাণিজ্য এরকম ঠিক না।
আচ্ছা।
হ্যাঁ, এই যে ব্যবসা, হোটেল আছে, হোটেলের ব্যবসা সেরকম ঠিক না। হোটেলও সারা রাত বসে থাকি, কাস্টমার নাই, সারাদিন বসে থাকি, কাস্টমার নাই। এমন একটা পরিস্থিতির মধ্যে ভাই আছে। তা আগে ভালো ছিলাম ভাই।